তো আজকে আমি কথা বলতে যাচ্ছি বাংলাদেশে খুবই ভাইরাল এবং জনপ্রিয় আইসক্রিম ডিসকোন। এটি রিসেন্টলি সেভয় কোম্পানি থেকে লঞ্চ করা হয়েছে। তা এক একজনের এক এক মতামত দেখে আমারও ইচ্ছে জাগলো যে এটার আসল টেস্ট কেমন এবং আপনাদেরকে। তারপর দীর্ঘদিন ধরে আমি বগুড়ার বিভিন্ন জায়গায় খুঁজতেছিলাম, কারণ এটি খুবই জনপ্রিয় হওয়ার পাশাপাশি চাহিদা সম্পূর্ণও ছিল।
দিন ধরে খুঁজতেছি আমার এই কাঙ্ক্ষিত সেই ডিসকাউন্টটি। তো মূলত ডিসকাউন্টটি আমার এলাকাতেই পাইলাম। এখন আমি ডিসকাউন্টটি রিভিউ দিতে যাচ্ছি।
তো ফাইনালি এখন আমি আনবক্সিং করে দেখাবো। আর এটি হাতে পাওয়া মাত্রই আমি এক্সাইটিং অনুভব করতেছিলাম, কারণ এটি আসল টেস্ট কেমন হবে সেটার জন্য আমি খুবই উদ্গ্রীব অনুভব করতেছিলাম। তো এটির সব থেকে আকর্ষণীয় পার্ট এর প্রথম অংশটা। প্রথম অংশটা একটি মোটা চকলেটের পরল দিয়েছে। তা এটি খেয়ে আমি যা বুঝলাম এটি একটি ডার্ক চকলেটের পরল, কারণ ডার্ক চকলেট যেমন তিতা তিতা অনুভব দিচ্ছে এটিও তেমনই। তা যারা ডার্ক চকলেটটি পছন্দ করে তারা অবশ্যই এই অংশটি অবশ্যই পছন্দ করবে। আইসক্রিমের মিডল পয়েন্টে একটু বাদাম ইউজ করা হয়েছে, যা সত্যি খেতে অসাধারণ অনুভব হচ্ছে, এবং মিডল পয়েন্টে একটু স্ট্রং কফির ফ্লেভারও অনুভব হচ্ছে। তো মাঝখানের অংশ শেষ করার পর লাস্টে পার্টে একটি ইন্টারেস্টিং বিষয় আমরা লক্ষ্য করলাম যে লাস্টের অংশে ব্যবহার করা হয়েছে লিকুইড চকলেট, যা যারা লিকুইড চকলেট পছন্দ করে তাদের জন্য এটা অন্যরকম একটা টেস্ট অনুভব করাবে। তো ওভারঅল আমার কাছে ভালোই লেগেছে। আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে নিচে কমেন্ট করতে ভুলবেন না। আর খাওয়ার পরে অবশ্যই আপনাদের মন্তব্যটুকু আমার কমেন্টে জানানোর জন্য অনুরোধ রইল। তো এটি আমি কিনেছি নারুলি স্কুল সংলগ্ন একটি দোকান থেকে।